নিচে ঢাকা দেখতে পাচ্ছেন কাকা, যে নিচে ঢাকা উপর দিকে আছে ফাঁকা। আর এরপরে কিন্তু প্রোগ্রাম করবে এদিকে জগদীশ, সঙ্গে দিবে কিন্তু প্রিয়ঙ্কা। এমনি হয়েছে কিন্তু কলিযুগের লেখাপড়া, সেইটাই কিন্তু আমার ডায়লগের মাধ্যমে কিন্তু আছে জোড়া, ঠিক না? কি বলছে তাই? আর দুই হয়তো কিন্তু পক্ষ, এইখানে বাবু ছেলের গেলা কিন্তু বিড়ি ছেলের উপরে কিন্তু বেশি আছে লক্ষ্য। এই যে আর তিনে হয়তো কিন্তু নেত্র, তিনে হয়তো কিন্তু নেত্র, এই কুদরা কুদরা মেয়ে গেলে কিন্তু খুঁজে বলে এখন চাকরি বলা পাত্র। আধা দিনে দাগা দিলি, হামকে খেপার পাড়া করে দিলি, আমার এখন শুধু, আমার এখন শুধু তোকেই মনে পড়ে রে। আর এখন একটু হচ্ছে বাছাবাছি, তারপরে বলছি একটু পরে আমি যাচ্ছি, তো বলছি আমি আছি, কোনো টেনশন নাই। আমি যতক্ষণ থাকিব কাউকে, আমি তো আগেই বলেছি বাপ, যতদিন তবে বিকাশ মানে কাউকে করবো না, কিন্তু হয়নি দোষ দেখিয়ে আলিয়া শুভ খবর, মানে এদের এখন বতর নাকি যতদিন চলছে ইয়ং উমর, ততদিনে কিন্তু তোদের এখন বতর, যা পারবি কর, তবে কিন্তু কমিটির হাতে ধরা পড়লে কিন্তু ছেঁচে ভাঙিয়ে দিব তোর কোমর। কি কাকা খুড়া আরামসে ট্রেন রিবু, বড় বড় আছে ইঁদুর গাড়া দেখছি না, বড় বড় ইঁদুর গাড়া, এদিকে কিন্তু আমার ভাঙিয়ে দিবে না বাসের বেড়া, লাগবে না কে ঝগড়া, তাহলে দম তক্ক হবে ঢাড়া। যদি আমার নিজের কাকা হয় বা শালা হয়, যদি আমার নিজের মামা, তাকে তাকেও হবে কেন কিন্তু ছাড়া। কি কাকা দম তক্ক হবে কিন্তু ঢাড়া। এমনি হয়েছে তো এখন কলিযুগের কিন্তু লেখাপড়া, কি এমনি হয়েছে কিন্তু কলিযুগের লেখাপড়া, সেইটাই কিন্তু আমার ডায়লগের মাধ্যমে কিন্তু আছে জোড়া, ঠিক না? কি বলছে তাই? বলছে একে হচ্ছে চন্দ্র, বটে করুক কিন্তু বন্ধ, তাই না? আর দুই হচ্ছে কিন্তু পক্ষ, এইখানে বাবু ছেলের গেলা কিন্তু বিড়ি ছেলের উপরে কিন্তু বেশি আছে লক্ষ্য। এই যে আর তিনে হচ্ছে কিন্তু নেত্র, তিনে হচ্ছে কিন্তু নেত্র, এই কুদরা কুদরা মেয়ে গেলে কিন্তু খুঁজে বলে এখন চাকরি বলা পাত্র। আর চাইরে হচ্ছে কিন্তু বেশ, সেই লেভেলে কিন্তু গান গেলে হবে জন্য হচ্ছে কিন্তু সে। আর পাঁচে হচ্ছে কিন্তু পঞ্চপান। আজকে আপনাদের গ্রামের কিন্তু অনুষ্ঠান, পেছন দিকে যাই কিন্তু খাবেন না চুয়ান, নাহলে হয়ে যাবে অপমান, পাবেন না সম্মান, বিচার করবে ওপর বলার ভগবান। সাথে হচ্ছে সাতটা সমুদ্র, তবে যার বয়স আছে এখন বারো, তার দম দক্ষ হয়েছে এখন তর। আর নয় হাতে কিন্তু নমক করো। আরে ভলান্টিয়ার আগে বলবো চারিদিকটাই ঘুরো, যদি কেউ দেখায় বেশি তর তাকে বে জায়গাটাই মারো। আর দশ হাজার দিকে দশ, আজকের প্রোগ্রামটা না দেখলে গোটাই হবে লস। মানে বুঝতে পারছে না এদিকে কিন্তু টেরা টেরা রেডি কিন্তু বস। নিয়ে আসছি আপনাদের রঙ্গমঞ্চে সেই লেভেল কিন্তু জোড়া জোড়া বেটিছে না কি খোড়া চলবে কেন, একদম জোড়া জোড়া। তারপর তিন ঘন্টা চার ঘন্টা যতক্ষণ না লাগছে তোমরা ঠান্ডা নিয়ে আসছি গন্ডাকে গন্ডা, ঠিক না? আধা দিনে দাগা দিলি, এদিকে মারি কিসের কারণে ছাড়িয়ে দিলি? মানে হামকে এতদিন যে ভাব করেছিলি, কিন্তু আজকে কাকে না থানায় পালি তোমাদের উপর গলি, আজকে আমাকে ছাড়িয়ে দিল, আমি ঘুরে বলছি এই কুলি কুলি, সেটাই বলছে। আধা দিনে দাগা দিলি, আমাকে খেপার পাড়া করে দিলি, আমার এখন শুধু, আমার এখন শুধু তোকেই মনে পড়ে রে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। নো টেনশন কাল্লা ভাজা, সেই লেভেলে বন্ধু হবে মজা, তাই না? তাই কি বলছে দাদা? সেই বলে না যে যখন যখনটা আমি পড়ি সেইটাকে কিন্তু জড়ি, ডিগ্রি কলেজে কিন্তু পড়ি, আর এতই নির্লজ্জা তার জন্য আমার জুটছে না কিন্তু শ্বশুর আর শাশুড়ি। তবে আমার দিকে ঘর দিকে গেলে ফোন টোন করে যাবেন কাকা, অবশ্যই আপনার খাওয়ান দেবে কিন্তু একটা কাটুল কুকুরি, ঠিক না? নিচে ঢাকা দেখতে পাচ্ছেন কাকা, যে নিচে ঢাকা উপর দিকে আছে ফাঁকা, আর এরপরে কিন্তু প্রোগ্রাম করবে এদিকে জগদীশ সঙ্গে দেবে কিন্তু প্রিয়ঙ্কা, ঠিক না? তার আগে বলবো ভালো মন্দ ভালো মন্দ নাচগুলো দেখা, আর যেমন নিজের বউটাই বলা যায় আনি গো ওই জগদীশকে হাঁকা, তবে না ওদের কিন্তু রোজগার হবে টাকা। কি অবশ্যই নিয়ে আসছি সেই লেভেলে কিন্তু জোড়া জোড়া কিন্তু নাগিন গুড়ি কিন্তু ডান্সার, তার জন্য চাইছে একটা হাততালি হবে নাকি? বারে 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 হাততালি। অবশ্যই যত দিবে হাততালি আর যে না দিবে হাততালি, অল্প বয়সে পড়বে কুয়ার চোখের ছালে, কোনো করার নাই বাবা। নিয়ে আসছি জোড়া জোড়া কিন্তু সেই লেভেলে কিন্তু নাগিন গুড়ি কিন্তু ডান্সার।